আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমরাও পরিবারের সবাই ভালো আছি। Sahed Sohag Family channel থেকে সবাইকে স্বাগতম। আজকে ছোট বোন চলে যাবে, তার জন্য সকালে তাড়াতাড়ি রান্না করতেছি। খাওয়া দাওয়া করে তারপর যাবে, ট্রেনে উঠবে। এগারোটা ট্রেন, বাসা থেকে বের হতে হবে নয়টার মধ্যে। রাস্তায় তো অনেক জ্যাম থাকে, তাড়াতাড়ি যেতে হবে। আর বাচ্চাদের নিয়ে হচ্ছে একটু তাড়াতাড়ি যাওয়াই ভালো, আস্তে ধীরে তাহলে ওঠা যায়। না হলে তো ট্রেনে হচ্ছে লেট হয়ে গেলে তো তাড়াতাড়ি উঠতে পারবে না বাচ্চাদের নিয়ে, সেজন্য তাড়াতাড়ি রান্না করতেছি। বোন তো খাবে, বাচ্চাদের যদি একটু কিছু খাওয়াই দেওয়া যায় তাহলে তো ভালো। অনেক ঘন্টা লাগে যাওয়ার সময়। আর হচ্ছে নুডলস রান্না করে দিব, তাহলে একটু নুডলস খেতে পারবে। সকালে তো বাচ্চারা তেমন কিছু খেতে চায় না। দুই চুলার মধ্যে রান্নাটা বসাই দিছি। এই যে দেখো আমি যে ভাজিটা করতেছি, আগে হচ্ছে আলুটা কিছুক্ষণ ভাজা ভাজা করে তারপর উস্তাগুলো দিলাম। আমি এইভাবে ভাজি করি, তাহলে তিতাটা কম লাগে। আর আমরা হচ্ছে উস্তাটা একটু সবুজ সবুজ খাই, খেতে আমাদের কাছে ভালো লাগে। এদিকে সব ভাই বোন মিলে খেলা করতেছে একসাথে। আর কবে আবার আসবে তারপর একসাথে খেলা করবে। এই যে দেখো বাগানে চলে চলে আসলাম। বোনকে কিছু পুদিনা গাছ দিয়ে দিব আর ড্রাগন গাছের ডাল দিয়ে দিব। বোনের পুদিনা পাতা অনেক পছন্দ। সামনে তো রোজা চলে আসছে, তার জন্য বলতেছি কিছু নিয়ে যাও, ভালো করে লাগিয়ে দিও। যদি আল্লাহ তাজা করে তাহলে তো বোন খেতে পারবে। এই যে এখান থেকে এই ডালটা কাটবো, তাহলে হচ্ছে এখান থেকে আবার নতুন কুড়ি ছাড়বে। ড্রাগনের ডাল এত যত্ন করতে হয় না, ড্রাগন গাছ এমনিতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। তারপরেও যদি ভালো করে যত্ন করো তাহলে তো মাশাআল্লাহ কথাই নেই, আরও সুন্দর ভালো হবে। এই যে এইখান থেকেও কিছু দিয়ে দিব। ড্রাগন গাছে অনেক কাটা, সাবধানে কাটতে হবে আর ভালো করেও দিতে হবে। এমন কিছু দিয়ে দিতে হবে যাতে কাটাগুলো না লাগে। এই যে দেখো মাশাআল্লাহ গাছের ড্রাগন একটা খেয়েছি, এটা হচ্ছে আরেকটা। আরও কিছু হয়েছিল, ওগুলো হচ্ছে বাচ্চারা ছিঁড়ে ফেলে দিছে। এই যে আমি একটা উড়না নিয়েছি, উড়নাতে হচ্ছে ড্রাগনটা ভালো করে পেঁচিয়ে দিব যাতে কাটাগুলো না লাগে। আমার ছেলে দেখো ঘুম থেকে উঠে এসেই এখান থেকে ড্রাগনের ডালগুলো ধরতেছে। ডালটা হচ্ছে ভালো করে উড়না দিয়ে পেঁচিয়ে দিলে তাহলে আর কাটা লাগবে না, নাহলে ড্রাগনের কাটাগুলো তো হাতে লাগবে। তারপর হচ্ছে নুডলস রান্না করতে চলে আসলাম। তাড়াতাড়ি নুডলসগুলো রান্না করে দিতেছি। বোন এদিকে সব কাপড় চোপড় গুছিয়ে নিচ্ছে, কি কি আছে সব দেখে নিতেছে। অনেক দিন পর পর তো বোন আসে।
মনে চাইলেও তো আসতে পারে না বা আমরাও দেখা করতে পারি না। দূরে বিয়ে হলে এই এক সমস্যা, কাছে হলে তো গিয়ে দেখে আসতে পারি। বা বোনের একটু মন খারাপ হলো, আমাদের একটু মন খারাপ হলো, মোবাইলে কথা বলতে হয়, দেখা তো আর করতে পারি না। আমার ছোট খালারও দূরে বিয়ে হয়েছে, আমার বোনেরও দূরে বিয়ে হয়েছে। একজন বরিশাল, আরেকজন রাজ রাজবাড়ি, দুইজন দুইখানে। দূরে বিয়ে হলে এক হলো ঘুরে শান্তি, মজা পাওয়া যায় দূরে। আর হচ্ছে যে কষ্ট লাগে যখন দেখতে ইচ্ছা করে তখন তো দেখতে পারি না, ওই সময় কষ্ট লাগে। কিছু করার নেই, বিয়ে জন্ম মৃত্যু বিয়ে সব হচ্ছে আল্লাহ তাআলা ভাগ্যে লেখা রয়েছে। যখন যেখানে যার রিজিক আছে সে তো সেখানেই যাবে, এটা সবই হচ্ছে আল্লাহর ইচ্ছা, আমাদের হাতে তো কিছু নেই। এই যে আমার নুডলস রান্নাটা হয়ে গেল, এখন হচ্ছে তাড়াতাড়ি বোনদের রেডি করে দেই। বোনকে বলতেছে তাড়াতাড়ি ভাত খেয়ে নেও। বোন অল্প কয়েকটা ভাত খেলো, সকালে তো এত খাওয়া যায় না, আর বাচ্চারা কিছুই খেলো না। বলতেছে একটু নুডলস দিয়ে একটু নুডলস খেয়ে যাও, একটু মুখে নিয়ে বলতেছে মামুনি অনেক ভালো হয়েছে, কিন্তু একটুও খেলো না। সামনে সামনে বসে শুধু দেখতেছে। তারপরে এই যে বোনের বিদায় ঘন্টা চলে আসলো। এতদিন বাচ্চারা একসাথে এই ঘরে ওই ঘরে খেলাধুলা করেছে, কি যে ভালো লাগছে। এই যে বোন চলে যাচ্ছে এবং ঘরটা একদম ফাঁকা হয়ে যাচ্ছে, এত খারাপ লাগে বলার মতো না। আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন চোখ দিয়ে এমনিতেই পানি পড়তেছে আর অনেক খারাপ লাগতেছে দেখার পরে। বাচ্চাগুলোর কথা মনে পড়তেছে। আল্লাহ হাফেজ।